জয় গুরু জয় গোসাই। কৃষ্ণমোহন হাজরা প্রণীত শ্রী শ্রী জগন্নাথদেব শ্রীকৃষ্ণ চৈতন্য ও শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গ্রন্থ থেকে পাঠ করে শোনাচ্ছি। শ্রীকৃষ্ণ চৈতন্যের কথা ভূমিকা। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের পুরীবাসকালীন ঘটনাসমূহের সংক্ষিপ্ত আলোচনা এবং জগন্নাথদেবের সহিত তাহার লীলামাধুর্য বর্ণনা করা হইতেছে। তাহার অন্তর্ধান রহস্যের উপর আলোকপাত করাই প্রধান উদ্দেশ্য। তাহার পুরীবাসের মধ্যলীলা ও অন্তলীলা চৈতন্য চরিতামৃত এবং চৈতন্য ভাগবত গ্রন্থে লিপিবদ্ধ আছে, কিন্তু অন্তর্ধান রহস্য ব্যাপারে সকলেই নীরব। এই সম্বন্ধে নূতনভাবে আলোচনা করা কিংবা সিদ্ধান্ত করাই প্রধান বক্তব্য হইবে। সেই কারণে ঐতিহাসিক তত্ত্ব সংক্ষেপে আলোচনা করিয়া ওই বিষয়ে আলোচনা করিব। চৈতন্যদেবের ঘটনা প্রায় 550 বৎসর পূর্বের। ওই সময় বাংলায় মুসলিম শাসন, উড়িষ্যায় রাজা প্রতাপরুদ্র রাজত্ব করিতেন। এ সময় দলে দলে পুরীতে তীর্থযাত্রা করিতে লোকসমূহ যাতায়াত করিতেন। জগন্নাথ দর্শন এবং চৈতন্যদেবকে দর্শন প্রধান আকর্ষণ ছিল। জগন্নাথদেবের ভোগের সময় গীতগোবিন্দ গীত হইত। ওই সময় পুরীতে চারি সম্প্রদায় বৈষ্ণবের বাস ছিল। এখনও ওই চারি সম্প্রদায় রহিয়াছে। শ্রীক্ষেত্র প্রবেশের প্রধান পথ ছিল। 18 নালা, যাহা পুরাণে পূর্বেই উল্লেখ করা হইয়াছে, তথা হইতে 4 কিলোমিটার দূরে জগন্নাথ মন্দির। এই 18 নালা পার হইয়াই শ্রী চৈতন্যদেবের পুরী প্রবেশ পথ। শ্রী শ্রী জগন্নাথদেবের মন্দিরের সংলগ্ন নাট মন্দিরটি বর্গক্ষেত্রের মতো আকারে, দৈর্ঘ্যে ও প্রস্থে 69 ফুট বাই 67 ফুট। নানান দেবদেবীর সহিত চৈতন্য মূর্তি স্থাপিত হইয়াছে। নাট মন্দিরের গরুড় স্তম্ভটি জগন্নাথ মন্দিরের অন্যতম পবিত্র একটি অঞ্চল। শ্রী চৈতন্যদেব গরুড় স্তম্ভের পশ্চাতে দাঁড়াইয়া প্রতিদিন জগন্নাথ দর্শন করিতেন। একটি স্তম্ভে তাহার অঙ্গুলি চিহ্ন বিদ্যমান আছে। জয় গুরু জয় গোসাই।